রোহিঙ্গা সংকট মোকাবেলায় বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র। আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশে প্রায় 10 লাখেরও বেশি রোহিঙ্গারা আশ্রয় রয়েছেন এবং যত দিন যাচ্ছে এই রোহিঙ্গাদের জনসংখ্যা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। আর যতই রোহিঙ্গারা দিন দিন জনসংখ্যা বৃদ্ধি পাবে, ততই আমাদের জন্য কিন্তু একটা বড় ধরনের হুমকির মুখে পড়তে হবে। কারণ আপনারা জানেন যে রোহিঙ্গারা তারা কি পরিমাণ বাচ্চা উৎপাদনে এগিয়ে রয়েছে। তো যাই হোক, বাংলাদেশে যেহেতু রোহিঙ্গারা আশ্রয় নিয়েছেন বা একটি মানবিক কাজ আমাদের বাংলাদেশ করেছেন, তো এটি প্রশংসা করেছেন মার্কিন যুক্তরাষ্ট্র। আর যখন প্রশংসা করলেন তখন কিন্তু বর্তমান মায়ানমারে কিন্তু একটা সহিংসতা চলছে এবং এই সহিংসতার মধ্যে বাংলাদেশে প্রশংসা করলেন, তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র তারা কি চাচ্ছে? তারা কি চাচ্ছে যে বাংলাদেশে আরও কিছু তারা আশ্রয় দিক? আসলে এরকম কিন্তু তারা বলছে। এবং আরেকটা নিউজ থেকে আমি জানতে পারলাম যে মায়ানমারে মানে যুক্তরাষ্ট্রের একটি প্রভাব তৈরি করার জন্য তারা এখানে একটি চিন্তা ভাবনা করছেন। আর ওই মুহূর্তে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়াকে নিয়ে বাংলাদেশকে প্রশংসা করছেন, বাংলাদেশে মানবিক সাহায্য সহযোগিতা করবেন, এই ধরনের প্রশংসায় প্রশংসিত করছেন। তো চলুন আজকে আমরা নিউজটা দেখে আসি বাংলা ট্রিবিউন থেকে। এখানে বলেছেন যে বাংলাদেশে আশ্রয় রোহিঙ্গা সংকট মোকাবেলায় রাজনৈতিক ও মানবিক সমর্থন অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন যুক্তরাষ্ট্র। এবং ওয়াশিংটন ডিসিতে শনিবার জাতীয় নিরাপত্তা পরিষদে প্রেসিডেন্টের উপসহকারী এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ঊর্ধ্বতন পরিচালক লিজা কার্টিসের সঙ্গে পররাষ্ট্র সচিব শহীদুল হকের এক বৈঠক হয়। ওই বৈঠকে এমন আশ্বাস দেওয়ার কথা বলেন। আর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে পাঠানো এক বার্তায় বলা হয় যে যুক্তরাষ্ট্রের কার্টিস জানান যে প্রেসিডেন্ট ট্রাম্প মায়ানমার থেকে বাস্তুচ্যুত 10 লাখেরও বেশি রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ায় বাংলাদেশকে প্রশংসা করেছেন। তা দেখেন কি অবস্থা, প্রশংসার অবস্থা কি, যে 10 লাখ আশ্রয় দিয়েছেন এবং এই 10 লাখ আগামী 5 বছরে 30 লাখ হবে। তাহলে এই যে আমরা একটা বড় ধরনের সংকটের মধ্যে রয়েছে, তারা কিন্তু বলছে না যে রোহিঙ্গাদের আবার তাদের দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে, অথচ তারা ঠিক এই মুহূর্তে যখন মানে মায়ানমারের খুব সহিংসতা চলছে, আর এই মুহূর্তে তিনি প্রশংসায় ভেসে যাচ্ছেন, বুঝতে পারলাম না বিষয়টা। যাই হোক, বৈঠকে তারা দ্বিপাক্ষিক এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক নিরাপত্তার বিষয় নিয়ে আলোচনা করেন এবং কার্টিস মার্কিন প্রশাসনের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির কিছু বিষয় বৈঠকে তুলে ধরেন এবং পররাষ্ট্র সচিব হকের পরে দক্ষিণ এবং মধ্য এশীয় বিষয়ক ব্যুরোর মুখ্য উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যালিস ওয়ালেসের সঙ্গে সাক্ষাৎ করেন এবং বৈঠকে ওয়ালেস বলেন যে পররাষ্ট্রমন্ত্রী রেক্স টিলারসন এবং এই বিষয়ে একসঙ্গে মতামত এবং মায়ানমার থেকে পালিয়ে আসা লাখ লাখ রোহিঙ্গাদের আশ্রয় দেওয়াকে একটি সাহসী মনোভাব বলে তিনি এখানে উল্লেখ করেছেন। আচ্ছা, বৈঠকে তারা বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে ক্রমবর্ধমান অংশীদারিত্বের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন এবং আগামী দিনগুলোয় এই সম্পর্ক আরও শক্তিশালী করার উপর গুরুত্ব আরোপ করেন। এবং পররাষ্ট্র সচিব হক পরে মার্কিন পররাষ্ট্র দপ্তরে যুক্তরাষ্ট্রের জনসংখ্যা এবং উদ্বৃত্ত দিয়ে এক মাইগ্রেশন বিষয় ব্যুরোর ভারপ্রাপ্ত সহকারী মন্ত্রী মার্ক স্টোরেলের সঙ্গে সাক্ষাৎ করেন এবং বৈঠকে বাংলাদেশের সম্পদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও রোহিঙ্গাদের মানবিক সহায়তা দেওয়াকে তিনি উচ্ছ্বাসিতভাবে প্রশংসা করেন এবং তিনি বলেন যে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্রের মানবিক সহায়তা অব্যাহত থাকবে। বিষয়টা ওটা না যে আপনারা মানবিক সাহায্য সহযোগিতা দেবেন, কতদিন দেবেন, একটা সময় তো যা বন্ধ করে দেবেন। যখন বাংলাদেশের অবস্থা বা বাংলাদেশের সিচুয়েশনটা খারাপ হবে, তখন তো আপনারা এখানে প্রভাব বিস্তার করার জন্য চেষ্টা করবেন। আপনাদের রাজনীতি বোঝাটা খুব দায় হয়ে পড়েছেন এবং আমাদের বাংলাদেশের প্রতি আপনার একটা বড় নজর রয়েছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারি। তো যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, ধন্যবাদ।